আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে হরফে আবজাদি, হরফের উনত্রিশ হরফের মান। এই মান নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা অনেকেই জানি না বা জানলে ওই জিনিসটা ব্যবহার করতে পারতেছি না, তো একটু খেয়াল রাখবেন। আমার কথাগুলো যদি একটু মনোযোগ দিয়ে সহকারে শুনেন তাহলে আপনি যে কোনো সংখ্যার বা অক্ষরের শব্দের মান বের করতে পারবেন। হরফে আবজাদি উনত্রিশটি হরফ এর মানবাচক হিসাব করলে আমরা এখানে প্রত্যেকটা হরফের মান আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। এখানে আপনি সিরিয়াল পাবেন না, সিরিয়াল ছাড়াই কিন্তু আপনার বুঝতে হবে কী কী আছে। সিরিয়ালটা আপনি বুঝতে পারবেন না। এক নম্বর আলিফ, আলিফের মান এক ধরা আছে, বা বায়ের মান দুই ধরা আছে, জিমের মান তিন, দালের মান হচ্ছে চার, হার মান হচ্ছে ছয়, এরপর ওয়াওয়ের মান হচ্ছে সরি হার মান হচ্ছে পাঁচ, ওয়াওয়ের মান হচ্ছে ছয়, আর যার মান হচ্ছে সাত, আর হা জিম হা এই হার মান হচ্ছে আট, আর ত তয়ের মান হচ্ছে নয়, আর ইয়ার মান হচ্ছে দশ। এরপর হচ্ছে এই মধ্যখান পেছানো কাপ, এর মান হচ্ছে বিশ, লামের মান হচ্ছে ত্রিশ, মিমের মান চল্লিশ, নুনের মান পঞ্চাশ, এরপরে সিন নোক্তাবিহীন সিন, সিনের মান হচ্ছে ষাট, আইনের মান সত্তর, ফা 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 এর মান হচ্ছে আশি, সোয়াদ এর মান হচ্ছে নব্বই, কৌফ দুনক্তলা কৌফ এর মান হচ্ছে একশো, রার মান হচ্ছে দুইশো, সিন শিন তিন নক্তলা সিন এর মান হচ্ছে তিনশো, তার মান হচ্ছে চারশো, সা আলিফ বা তা সা এই সা এর মান হচ্ছে পাঁচশো, খ খ এর মান হচ্ছে ছয়শো, জালের মান হচ্ছে সাতশো, দোয়াদের মান হচ্ছে আটশো, জয়ের মান হচ্ছে নয়শো, আর গইনের মান হচ্ছে এক হাজার। এই হিসাব করলে আমরা একটা শব্দের সবসময় আমরা অনেকেই লিখে থাকি সাতশো ছিয়াশি, এটা কীভাবে আসছে? সাতশো ছিয়াশি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম এর মান। আমরা যদি সংখ্যাগুলো লিখে যোগ করি, যেমন বায়ের মান হচ্ছে দুই, সিনের মান হচ্ছে ষাট, মিমের মান হচ্ছে চল্লিশ, আলিফের মান হচ্ছে এক, লামের মান হচ্ছে ত্রিশ, আবার লামে লামের মান হচ্ছে ত্রিশ, এরপরে হার মান হচ্ছে পাঁচ, আলিফের মান এক, লামের মান ত্রিশ, রার মান দুইশো, হার মান হচ্ছে আট, মিমের মান হচ্ছে চল্লিশ, নুনের মান হচ্ছে পঞ্চাশ, আলিফের মান এক, লামের মান হচ্ছে ত্রিশ, রার মান হচ্ছে দুইশো, হার মান হচ্ছে আট, ইয়ার মান হচ্ছে দশ।
এরপর আছে মিমের মান চল্লিশ। এই সবকটা যদি যোগ করি তাহলে আমরা একসাথে আসবে সাতশত ছিয়াশি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি এই সংখ্যাগুলো হিসাব করে নেবেন আর যাতে আপনি যে কোনো সংখ্যার মান বের করতে পারেন। আমরা সুবিধার্থে বোঝার জন্য প্রত্যেকটারই স্টেপ করে দিয়ে দিচ্ছি, আমার ভিডিওতে দেখতে পাবেন, স্ক্রিনে দেখা যাবে সবকটাই। আমরা সবকটা জিনিস সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।